দেশ ও দেশের বাইরে যারা আছেন সবাইকে আসসালামু আলাইকুম। এর আগে দখল করা অনেক জায়গা উচ্ছেদ করেছে আমাদের টিনু ম্যাম। এবার রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন রাখার উদ্যোগ নিয়েছে। প্রথমে মাইকিং করা হয়েছে সব কিছু রাস্তা থেকে সরানোর জন্য, কিন্তু অনেকেই সরায় নেই। এখন আমাদের গ্রাম্য পুলিশ এবং কিছু দায়িত্বপ্রাপ্ত অফিসার এখানে গাড়ি ঘোড়া পরিষ্কার পরিচ্ছন্ন করতেছে। বিশেষ করে রাস্তাঘাট দখলমুক্ত যে করে রাখে সেটারই অবমুক্ত করা হচ্ছে। প্রতিদিনই সদরপুরে যানজট লেগে থাকে গাড়ি ঘোড়ার কারণে, অটো, হোন্ডা অনেক কিছু রাস্তায় রাখে। এগুলোই দখলমুক্ত, কোনো সরকারি জমি আশপাশ দখল করা যাবে না, সেটাই বিশেষ করে রাস্তা, সেই মোতাবেক কাজ হচ্ছে। এখানে রাস্তায় হোন্ডা রাখা হয়েছিল, সেটা নিয়ে যেতেছে থানায়। এই যে যে কাজগুলো চলতেছে, এই কাজগুলো কি আপনারা কি যারা দেখেন আমার ভিডিওগুলো তারা কি সমর্থন করেন? আর যারা সমর্থন করেন বা না করেন প্লিজ কমেন্ট করে জানাবেন।